লূত নবীর স্ত্রীকে আল্লাহ এখনো পাথর বানিয়ে রেখে দিয়েছে, নিদর্শন কিয়ামত পর্যন্ত সে থাকবে। প্রশ্ন আসতে পারে, লূত নবীর স্ত্রীর দোষ? হ্যাঁ, তার দোষ ছিল এই, সে সমকামী তাকে প্রমোট করত, নিজে সমকামী ছিল না। এই যে মহিলাতে মহিলা বিয়ে করা, পুরুষে পুরুষে বিয়ে করা, এইটাও নিজে করে নাই, কিন্তু যারা করতো তাদের সাপোর্ট দিত। হয়তো একটা প্রশ্ন আসবে, নবীর স্ত্রীকে আপনি সে বললেন, আমি বলেছি এই কারণে, কারণ সে কাফের, কাফেরের জন্য সম্মানজনক শব্দ ব্যবহার করি না। কথা বুঝতেছেন? ও যদি ইমানদার হতো তাহলে ওনাকে আমি সম্মান দিয়ে ডাকতাম। পৃথিবীতে যারা কাফের, যারা বেঈমান, যারা ইসলামের দুশমন, দিন যত যাবে পৃথিবীতে তারা ঘৃণিত ঘৃণিত, নিন্দিত নিন্দিত হতেই থাকবে। ওনার নামটা নেওয়ার সময় আমার সম্মান দেয়নি। আল্লাহ পাক বলেন, ফানাজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন। সূরা আরাফের তিরাশি নাম্বার আয়াতের দিকে আছে, আল্লাহ বলেন, হে নবী, আপনার স্ত্রী বাদ দিয়ে যা আছে সবাইকে নিয়ে চলে যান এখান থেকে, এখানে আল্লাহর গজব নাযিল হবে। প্রশ্ন এখানে যে নবীর স্ত্রীকে আল্লাহ নিষেধ করলেন নিজে কেন? তারপরও আল্লাহ পাক কিন্তু এই মহিলার নাম কোরআনে ধরেননি। লূত নবীর স্ত্রীর নাম আল্লাহর জানা ছিল না তাই? হ্যাঁ, কেন কেন নামটা ধরলেন না? ইল্লাম রাতাহু দিয়েছেন যে তার স্ত্রীকে বাদ দিয়ে। আমি তাফসিরে জবাব পেয়েছি, এই জন্য বলছি ইল্লাম রাতাহু, কারণ অনেক মহিলা বসে আছে। সম্মানিতা মা বোনেরা, পড়া কোরআন শরীফ আমি পড়ে পেয়েছি, যেই মহিলার স্বামী আছে সে মহিলার নাম কোরআনে আল্লাহ দেয়নি। কথা বুঝতেছে? যে মহিলার স্বামী নেই সেই মহিলার নাম কোরআনে আছে। হযরতে মারিয়াম, মারিয়াম আলাইহিস সালাম তার স্বামী নেই, এই জন্য আল্লাহ তার নামটা পুরা কোরআনে বহুবার দিয়েছেন, তার নামে একটা সূরা দিয়ে দিয়েছেন। কিন্তু যাদের স্বামী আছে পুরা কোরআন পড়ে দেখবেন তাদের নাম নেই। আবু লাহাবের স্ত্রীর নাম আল্লাহ দেয়নি, অমরাতুহু। আল্লাহ বলেন আবু লাহাবও জাহান্নামে যাবে, ওর স্ত্রীও যাবে। কেননা আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, তার নাম আল্লাহ জানতো না। এই কথা বলছেন না কেন?
ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া, তাকেও আমার আল্লাহ নাম ধরেননি, ইমরাআতা ফেরাউন দিয়েছেন, ফেরাউনের স্ত্রী। কেন আসিয়ার নাম আল্লাহ জানা নেই? বারবার এই যে স্বামী ছাড়া স্বামী আছে এদের নামগুলো বলছি এই কারণে, কোরআনের বিশাল ব্যাপার, কিন্তু আল্লাহ স্বামী নেই এমন মানুষের নাম দিলেন, স্বামী আছে নাম দেয়নি, আল্লাহ অন্য কিছু ব্যবহার করলেন। তাফসিরে মুফাসসির আমি যতগুলো ইমলাম রাতাহু তাফসির পড়েছি, সব মুফাসসির জানাতে চেয়েছেন পৃথিবীর মেয়েরা, দুনিয়ায় যদি তোমার কিছু না থাকে, স্বামী থাকলে তোমার সব আছে। কথা বলে না আপনি বলেন তো যে আমি আমি নিরপেক্ষ দৃষ্টিতে বলেন, যে দুইজন পালিয়ে গেল, যে দুই বোন, এদের যে স্বামী ছিল বাংলাদেশে কয়জন জানি বল? তার স্বামীর নাম অনেক শিক্ষিত মানুষ ছাড়া অনেকে জানেই না। বিয়ের পরে তো পরিচয় হয়ে যাবে আপনার স্বামীর নামে। ম্যাডামের নামের দিকে তাকান, ম্যাডাম বেগম খালেদা, এরপরে জিয়া লাগান। কথা বলছেন এখানে? যদি আমি লাগাতে বলছি তা না, তার যে স্বামী আছে জিয়া, এটা তামাম দুনিয়া জানে। অথচ আমি নাম নিলাম না ওনার নামের পরে কোনদিন আপনি শুনেছেন ওনার স্বামীর নামটা কেউ বলে? আপনি স্বামীকে গুরুত্বই দেন নিতে বলবে কি করে? এখানে আমাদের শিক্ষা নেওয়া লাগবে। মেয়েরা যারা এসেছেন, প্রশ্ন আসতে পারে, হুজুর আপনি বারবার বলেন আমার স্বামী কিন্তু আসলে খারাপ, আমিও জানি। আপনার স্বামী যত খারাপ হোক ফেরাউনের মতো খারাপ না। এই কিচ্ছু করে দেবো না, বসুন। আপনার স্বামী খারাপ আমিও জানি, ওই একটু ডাইল মাইল খাই, একটু লাল পানি খাই, কিন্তু ফেরাউনের মতো খারাপ। আপনি জানেন ওর স্বামী কি ছিল? ফেরাউনের স্বামী ফেরাউন যে কি স্বামী ছিল আপনি পড়লে শরীর শিউরে উঠবে। কোরআনে কারিমে আল্লাহ বর্ণনা পর্যন্ত দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, ইয ক্বালাত রাব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। সূরা তাহরিমের বারো তেরো নাম্বার আয়াতে আছে, একটু খেয়াল করে শোনেন। নিজের স্ত্রীর হাতের ভেতরে পেরেক লাগিয়েছে, পায়ের ভেতরে পেরেক লাগিয়েছে, কপালের ভেতরে পেরেক লাগিয়েছে, মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে, চুলগুলো উঠে পড়ছে। এমন কঠিন অবস্থায়ও আল্লাহ পাক নিজে আরশ থেকে জিবরাইলকে বললেন, জান্নাত নিয়ে আমার বান্দির সামনে ধর।
ফেরেশতা জিবরাইল সরাসরি জান্নাত নিয়ে এসেছে যে এই দেখেন আল্লাহ জান্নাত পাঠিয়েছে আপনার জন্য। হযরতে আসিয়া বুঝতে পেরেছিলেন আল্লাহ আমার এই জুলুম অত্যাচার দেখে সান্ত্বনার জন্য জান্নাত পাঠিয়ে দিয়েছে। ডাক দিয়ে বলেছিলেন ফেরেশতা জিবরাইল, আল্লাহকে বলেন জান্নাত না, উনি যেখানে থাকে তার সামনে যেন আমার জন্য একটা ঘর বানিয়ে দেয়, যেখানে বসে বসে সব সময় আমার আল্লাহকে দেখা যায়। উনি ঘর চেয়ে নিয়েছিলেন জান্নাতে। আর আমাদের নবীর বড় স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ পাক খুশি হয়ে নিজে তার ঈমানের উপরে, তার স্বামী ভক্তির উপরে খুশি হয়ে নিজে জান্নাতে একটা ঘর বানিয়ে সুসংবাদ দিয়েছেন। এখানে পৃথিবীর একটাই মহিলার জন্য আল্লাহ নিজে ঘর বানিয়েছেন, আর একজন মহিলা নিজে ঘর চেয়ে নিয়েছেন। হযরতে আসিয়া ঈমানের পরীক্ষা দিয়ে তিনি ঘর বানাতে বলেছিলেন, আর আল্লাহ হযরতে খাদিজাতুল কুবরার উপরে খুশি হয়ে ঘর বানিয়ে সুসংবাদ পাঠিয়েছেন। দুইটাই পেয়েছি স্বামীর জন্য, একজন স্বামী ভক্তি করার কারণে আর একটা স্বামীর জন্য বরদোয়া না করার কারণে। ওই সময় যদি উনি মাজলুম অবস্থায়, যেহেতু মাজলুমের দোয়া আল্লাহ ফেরত দেয় না, ওই সময় যদি কিছু বলতেন সঙ্গে সঙ্গে কবুল হয়ে যেত। সরাসরি আল্লাহ যেহেতু ফেরেশতা পাঠিয়েছে জান্নাত দিয়ে। হযরতে আসিয়া ওই সময় বলেছিলেন, মাবুদ আমার এই অবস্থা দেখে তুমি যেন রাগ করো না, তুমি আমার স্বামীর অত্যাচার থেকে আমাকে বাঁচাও। দেখেন একালিপ করে টান আছে যারা কোরআন পড়তে পারে। অনাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি, এখানে আর একালিপ টান আছে। কোরআনের প্রতিটি শব্দ শিক্ষামূলক। মেয়েরা যারা এসেছেন বাড়ি যে সূরা তাহরিমের এই বারো নাম্বার আয়াত মিলাবেন।